This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
বন্ধুরা, ALL in ONE YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। তো বন্ধুরা, কিছুদিন আগে উপনির্বাচন গেছে কালিয়াগঞ্জে। সেখানে আমি নির্বাচন হওয়ার আগে প্রেডিকশন করেছিলাম যে টিএমসিপি জিতবে, জিতেছেও। তার কারণটা আমি বলেছি, তবু একটু পুনরায় বলি। প্রথমত হচ্ছে উপনির্বাচনে যে রুলিং দল ক্ষমতায় থাকে তারাই জিতে। দ্বিতীয়ত কালিয়াগঞ্জে যে উপনির্বাচনটা হয়েছিল সেটা মাত্র 6 মাসের জন্য এমএলএ নির্বাচিত হয়েছে। কারণ 6 মাস পরে আমাদের যেমন 2026 সালে মানে ওয়েস্ট বেঙ্গল বিধানসভা ভোট আছে, তো সেক্ষেত্রে মানুষ দেখলো যে 6 মাসের জন্য আমরা অন্য দলকে যদি ক্ষমতায় নিয়ে আসি কোনো লাভ হবে না। কারণ রুলিং দল ক্ষমতায় থাকলে 6 মাসের জন্য যে পার্টিটা থাকবে সেই কিন্তু কাজ করতে পারবে। এবং আরও কারণ হচ্ছে কি, সেখানকার পঞ্চায়েত থেকে শুরু করে মানে সমিতি এবং লোকসভা, তারপরে নেক্সট হচ্ছে তোমার আরও যেটা রয়েছে মানে জেলা, সমস্ত কিছু টিএমসি দখল করে রয়েছে। তা সেক্ষেত্রে অন্য একটা মানুষকে যদি হঠাৎ করে এনে যে কোনো দলের এমএলএ বসানো হয় সেখানে, সেই স্থানে কোনো কাজ হবে না। এইগুলো সমস্ত কিছু ইস্যু রয়েছে। দ্বিতীয় ইস্যু রয়েছে সেখানকার প্রায় 70% সংখ্যালঘু অধ্যুষিত এরিয়া। এই সমস্ত ইস্যুগুলোর জন্য কালিয়াগঞ্জে কিন্তু আমি বলেছিলাম যে রুলিং দল বা শাসক দল যারা জিতবে, এবং সেটা জিতেছে। তো এই নয় যে 2026 সালে ওই কালিয়াগঞ্জকে দেখে কোনো কিছু হবে না, কারণ টোটালি বিভিন্ন বিধানসভার ভোট রেশিও সেখানকার মানুষের উপরে নির্ভর করে মানে ভোট হয়ে থাকে। সেখানকার আবার মানে কি বলবো আর কি, মানুষ, জন্মবিন্যাস, সমস্ত কিছু দেখে কিন্তু ভোট হয়ে থাকে। শিক্ষিত অশিক্ষিতের হার, অনেক কিছুর উপরে ডিপেন্ড করে ভোট হয়ে থাকে। তো যাই হোক, এবার আমি কিছু ভোট বলবো। রিসেন্টলি আমাদের সারা ওয়েস্ট বেঙ্গলে মানে সমবায় সমিতির যে ভোটগুলো হচ্ছে, সেই ভোটে কিন্তু আমাদের শাসক দলের পরিস্থিতি অতটা ভালো নয়। মানে কি, যদি 100খানা আসন থাকে তার মধ্যে 80খানা আসনই কিন্তু বিরোধীরা জিতছে, আর মাত্র 20খানা আসন, 20খানাও নয়, মানে ওই 10খানা আসন, মানে 100খানার মধ্যে 90খানা বিরোধীরা জিতছে আর 10খানা আমাদের রুলিং বা শাসক দল টিএমসিপি জিতছে। এরকমই একটা ভোট এই মানে 28 তারিখ না 27 তারিখ হয়েছে, অনুষ্ঠিত হয়েছে নন্দীগ্রাম। এই নন্দীগ্রামে মানে নন্দীগ্রাম এবং খেজুরিতে দুটো জায়গায় সমবায় ভোট হয়েছে। সেখানে টোটালি পুরো টিএমসিপির ভরাডুবি হয়েছে, পুরো টিএমসিপি একটা আসনও জিততে পারেনি। নন্দীগ্রামে 12টা আসন ছিল সমবায় যে সমিতির ভোট রয়েছে, 12টাতে টোটালি পুরো 12টায় কিন্তু বিজেপি জিতেছে, সেখানে একটাও আসন কিন্তু টিএমসিপি পায়নি। এটা কিন্তু খুবই একটা মানে খারাপ দিক টিএমসিপির পক্ষে, কারণ ভোটটা সেখানে সুস্থ সবল হয়েছে, কোনো ঝামেলা হয়নি, অশান্তি হয়নি। পুলিশ, রাজ্য পুলিশ দিয়ে ভোট হয়েছে, খুব সুস্থভাবে ভোটও হয়েছে। সেই ভোটে কিন্তু সমবায়তে যারা ছিল যে মানুষরা, তারা কিন্তু মানে টিএমসিপি কিন্তু নির্বাচন করেনি। তারা কিন্তু আবার একটা জিনিস ভাবেও নি যে সেখানে আমরা যদি রুলিং দল ক্ষমতায় আছে অন্য কিছু হতে পারে বা কিছু, সেটা না ভেবেও কিন্তু আজকে বিজেপিকে সেখানে স্থান দেওয়া হয়েছে। দ্বিতীয়ত হচ্ছে খেজুরিতে একটা মানে এই সময় ভোটও হয়েছে সমিতিতে, সেখানে 9টি আসন কিন্তু বিজেপি পেয়েছে আর টিএমসিপি দুটো না তিনটে আসন পেয়েছে সম্ভবত। তো খেজুরি এবং নন্দীগ্রাম সমস্ত জায়গায় কিন্তু বিজেপির জয় জয় আকার এবং তারা জিতে গেছে। আর ইতিমধ্যে মানে টোটালি পুরো নন্দীগ্রামে 13টা হয়েছে, 13টার মধ্যে 9টা কিন্তু মানে সময়ের ভোট হয়েছে 13টা না 14টা, তার মধ্যে বেশিরভাগই সব কিন্তু বিজেপি জিতেছে এবং আর দুই একটা মানে সিপিএমও জিতেছে। তো বিরোধীরা কিন্তু এখানে অনেকগুলো আসন দখল করছে, এটা অস্বীকার করার কোনো জায়গা নেই। কিন্তু রুলিং দল বা শাসক দলের কিন্তু অবস্থা ভালো না, পরিস্থিতি খুবই জটিল বা এবং কমপ্লেক্স রয়েছে। এবং এবার একটা কথা বলি, এখানে ভোটটা কিন্তু টোটালি পুরো মানে খুব সুস্থ ভোট হয়েছে, সব মানে কোনো নির্ঝঞ্ঝায় ভোট হয়েছে, রাজ্য পুলিশ দিয়ে ভোট হয়েছে এবং সেই ভোটের ক্ষেত্রে কিন্তু এই ফল দেখা দিচ্ছে। এবার আমরা যদি 2026 সালের রেশিওটা দেখি, এই যা ভোট হচ্ছে, যদি এরকমভাবে সুস্থ সবল ভোট হয় তাহলে আমার মনে হচ্ছে কোনো একটা কিছু something is going to be happen big. এটা অস্বীকার করার কোনো জায়গা নেই বন্ধুরা। কারণ আমাদের ওয়েস্ট বেঙ্গলের একটা স্ট্র্যাটেজি আছে, সেটা হচ্ছে কি বাংলার মানুষটা কিন্তু খুব মানে বুদ্ধিসম্পন্ন মানুষ, তারা কিন্তু কোনো কিছুকে সরানোর আগে আস্তে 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 করে সিগন্যাল দিয়ে দেয়। এটাও কিন্তু 2026-এ আমার মনে হচ্ছে একটা একটা সিগন্যাল কিন্তু দিয়ে দিচ্ছে বাংলার মানুষ। কারণ একটা সমবায় সমিতির যে ভোটগুলো হচ্ছে সেই ভোটে এইভাবে যে একটা মানে রুলিং দল ক্ষমতা থেকেও কিন্তু হারতে হচ্ছে, এটা কিন্তু বিশাল একটা ভাবার বিষয় এবং এটা একটা অন্য একটা ইঙ্গিত দিচ্ছে যে সামনে কিন্তু 2026 সালে কিন্তু পরিবর্তন এর মানে যে একটা আভাস বা বায়ু বাতাস সেটা কিন্তু বইছে এখন থেকেই। এটা অস্বীকার করার কোনো জায়গা নেই। দেখো, ভোট গণতান্ত্রিক যে পাওয়ার সেটা হচ্ছে কি মানুষের কাছে আছে। আমরা যতই যে যে দলের সমর্থক হোক না হোক, আমিও তো নিজে একজন টিএমসি দলের সমর্থক, ঠিক আছে? তো তাতে কী হয়েছে, যেটা ন্যায্য সেটা তুলে ধরতে হবে, যেটা এবং অন্যায় অন্যায়কে অন্যায় বলতে হবে, তবেই কিন্তু আমরা এগোতে পারবো। অন্যায়টাকে আমি যদি প্রশ্রয় দিয়ে দিই তাহলে এটা একটা মানে কী বলবো রোগের মতো, হ্যাঁ, সেই রোগটা কিন্তু হয়ে আমার দেহকে যেন নষ্ট করে দিয়ে আমরা মরে যাব, তেমনি অন্যায়টা একটা রোগের মতো আমাদেরকে ধ্বংস করে দেবে। তাই জন্য বলবো একটা কথা, সেটা হচ্ছে কি যে এটা কিন্তু একটা আভাস, হ্যাঁ, আভাসটা কিন্তু পরিস্থিতিটা অন্যরকম আমাদের কিন্তু একটা দিক দেখাচ্ছে বন্ধুরা। তো যাই হোক, চলো দেখা যাক 2026-এ এখন অনেক অনেক বাকি আছে, তার মধ্যে অনেক জল অনেক কিছু গড়াবে। কিন্তু একটা জিনিস আমি বলবো, যে কোনো সরকারকে প্রতি 5 বছর অন্তর অন্তর সরকার পরিবর্তন করা উচিত, যেটা যারা সাউথ ইন্ডিয়ান দিকে আমাদের করে থাকে আর কি। কারণ কোনো সরকার 10-15 বছর থাকলে কি হয়, সেক্ষেত্রে তাদের একটা মানে অহংকার অহংভাব চলে আসে যে এবং আমরা করাপশন করব, অন্যায় করব, আমাদেরকে কিছু বলবে না, আমরা হয়তো কোনো রকমে কোনো একটা প্রজেক্ট দিয়ে দিলাম, কোনো একটা ভাতা দিয়ে দিলাম, তাহলে আমাদেরকে ভোট দিয়ে দিল। এইটা কিন্তু নয়, মানুষকে সব কিছু ভাবতে হবে, ভাবার সময় এসেছে। কারণ আমি একটা ভাতা নিলাম, অথচ আমাকে 1000 টাকা যদি আমি নিই, অথচ আমাকে 180 টাকা দিয়ে সর্ষের তেল কিনে খেতে হচ্ছে। 60 টাকা চালের কেজি বাংলাতে, পশ্চিমবাংলা বর্ধমানকে বলা হয় ধানের গোলা। শস্য আমাদের পশ্চিমবাংলা প্রত্যেকটি মাঠে ঘাটে উৎপন্ন হয়, তবু আমাদেরকে এত টাকা দাম দিয়ে সব কিছু খেতে হচ্ছে। তাহলে আমি 1000 টাকা পেলে আমার মাসে 10,000 টাকা খরচা হয়ে যাচ্ছে, কারণ জিনিসপত্রের দাম বাড়াতে হবে। আমি একটা ফ্রি ভাইব নিয়ে একটা ভিডিও তোমাদেরকে করবো বন্ধুরা, কারণ এই মানে বিনা পয়সায় কোনো কিছু নিলে গভর্নমেন্ট সেই টাকাটা কোত্থেকে পাবে? তোমার আমার উপরে বিভিন্ন রকমের ট্যাক্স চাপাবে, বেশি বাড়াবে জিনিসপত্রের দাম, তবেই তো তোমাকে জিনিসটা দেবে। এবং মাত্র 1000 টাকা, আর তোমার কাছে কিন্তু প্রতি মাসে খরচা হয়ে যাচ্ছে 10,000 15,000 টাকা। তোমরা দেখবে বন্ধুরা, আমার কথা মিলিয়ে নেবে। একটা তুমি 500 টাকার নোট বাজারে নিয়ে যাবে, বাজারের এক কোনা মানে একদম নিচে পড়ে থাকবে বাজার, এমন জিনিসপত্রের দাম এখন বর্তমানে। সর্ষের তেল 1 কেজি সর্ষের তেল, 1 লিটার সর্ষের তেল মাত্র 180 টাকা। সেটা তো আমাদের রাজ্যের জিনিস পশ্চিমবাংলার, তাহলে কেন এর দাম কমবে না? চালের দাম 60 টাকা। আমাদের বর্ধমানের ধানের গোলা বলা হয়, ধান এত উৎপন্ন হয়, তবু আমরা বঙ্গবাসী আমাদেরকে 60 টাকা কেজি দিয়ে ধান মানে চাল কিনে খেতে হচ্ছে। ভাবো এই জিনিসটা, ভাবার সময় এসছে বন্ধুরা। আমি ওই জন্য বললাম কোনো সরকারকে 5 বছরের বেশি রাখা উচিতই নয়। তো বন্ধুরা যাই হোক, এই পরিস্থিতি চলছে এবং আশা করছি 2026-এ সুস্থ সবল ভোট হবে এবং আমরা চাইবো না কোনো মায়ের কোল খালি না হোক এবং খুবই সুস্থ সবল ভোট হবে। এবার মানুষ যাকে ভালো লাগবে তাকেই ভোটটা দেবে, তাকেই নির্বাচন করবে, সেটা মানুষের উপর নির্ভর করবে। তো বন্ধুরা আজকে ভিডিওটা একটুখানি ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ।